দুঃখের কথা গাড়িয়াল ভাই
এবার তো ইরি ধান আসলে ফসল ভালো, তবে দাম যদিও একটু ভালো দিছে, কিন্তু আসল দামে তো বিক্রি করতে পারতেছি না। আর কামলা পাটের অনেক দাম, ধান কাটার অনেক সমস্যা, কাটতে পারতেছি না, খরচ অনেক বেশি। সরকার যে মূল্যটা দিতে যে আমরা সরাসরি পাই, তাহলে আমরা আমরা অনেক লাভবান হবো।
ইরি ধান তো খুব ফলন ভালো হয়েছে, কিন্তু খরচ খুবই বেশি। এক বিঘা ধান কাটতে পাঁচ ছয় সাত হাজার টাকা যাচ্ছে, মেশিন ভাড়া, তেল, সার সবের দাম বেশি, কিন্তু সেই রেটটা তো আমরা পাচ্ছি না। সরকার যে রেটটা দিছে আমাদের, সেটা তো আমরা সরাসরি পাচ্ছি না। আজকে যদি কোনো ঘরে বেচতে যাই আটশো থেকে নয়শো টাকা মন, কামলাও পাচ্ছি না। আমাদের খরচ খালা বেশি হয়ে যাচ্ছে। সরকারের কাছে আমাদের একটাই দাবি, যেন সরকার আমাদের সরাসরি নেওয়ার জন্য, তাহলে আমরা খুব খুশি হবো। আর কৃষক মানুষ আমরা, আমাদের এখন টাকা পয়সা নাই, এই কামলা কৃষক খুব খুঁজি বেড়াতেছি, আমরা খুব হয়রান হচ্ছি।
ফসলের যে খরচাপাতি হয়েছে এবং মোটামুটি ভালো খরচাপাতি হয়েছে এবং ফসলও ভালো হয়েছে। তারপর আমরা সরকারের কাছে আবেদন করছি ধানের রেটটা যেন একটু ভালো হয়, তাহলে আমরা একটু লাভবান হতে পারি। ফসলের খরচাপাতি অনেক হয়েছে এবং তেল খরচের একটু রেটটা বেশি হয়ে গেছে এবং সরকারি যে বাজার দিছে এই বাজার অনুযায়ী আমরা যদি বেচতে পারি, ক্রয় করতে পারি, তাহলে আমরা একটু লাভবান হব, আমরা সেই প্রত্যাশা করতেছি।
এই ধানের বাগা খুবই ভালো হয়েছে ইনশাআল্লাহ। পঁচিশ থেকে তিরিশ মন করে বিঘা প্রতি হবে, আঠাশ মনও হবে বিঘাতে, কতগুলো শতকে এক মনও নামবে ইনশাল্লাহ। খুবই ভালো ফলন হয়েছে, খরচ যাই হোক একটু বেশি হয়েছে, ইনশাল্লাহ ধান ভালো হয়েছে। যদি এই ধানটার ন্যায্য দাম পাই ইনশাল্লাহ চাষি আমরা লাভবানে থাকবো ইনশাল্লাহ।
খরচ বেশি হয়েছে একটু, কিন্তু আমরা যদি বাজার পাই তাহলে মোটামুটি লাভ করতে পারবো। আর বিঘা প্রতি আঠাশ তিরিশ মন ধান হবে। সরকারের রেটটা দিলে তো আমাদের ভালোই লাভ হচ্ছে, কিন্তু ওই রেটটা তো আমরা পাইনি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এই যে আটশো নয়শো হাজার এটাই তো রেট আমরা পাই। সরকার যদি সরাসরি আমাদের কাছ থেকে কিনে নিলে হয় না, তাহলে আমরা লাভ ভালোই পেলাম।
ফলন খুব ভালো হয়েছে, বাজারটা আমরা যদি পাই তাহলে আমরা খুবই খুশি।
এটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো। ধান আমার ভালো হয় কি লাভ, আমরা ধান তো নিজের দামে বেচতে পারি না, গুটন যাই যাই ধান ঘুরে আসি, ঘুরে পাই না, ধানও বিক্রি করে পাই না।
গাইবান্ধা জেলায় এবছরে বোরো চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল এক লক্ষ উনত্রিশ হাজার পনেরো হেক্টর, কিন্তু অর্জন হয়েছে তার থেকে কিছুটা বেশি, এক লক্ষ উনত্রিশ হাজার বিশ হেক্টর। কৃষকরা ইতিমধ্যেই ধান কর্তন শুরু করেছে। গাইবান্ধা জেলার বোরো আবাদ আগাম হয় ইতিমধ্যেই প্রায় একান্ন পার্সেন্ট বোরো ধান কর্তন হয়েছে। কৃষকরা সন্তোষজনক ফলন পেয়েছে। ইতিমধ্যে আমরা মাঠ ঘুরে দেখেছি যে প্রায় হেক্টর প্রতি সাড়ে ছয় থেকে সাড়ে সাত টন প্রতি হেক্টরে কৃষকরা ফলন পেয়েছে। এতে করে কৃষকরা সন্তুষ্ট। যেটি প্রশ্ন এসছে যে কৃষকরা বিক্রি নিয়ে যে চিন্তাগ্রস্ত, আসলে আমি মনে করি বর্তমানে যে বাজার রয়েছে এটি আর একটু বৃদ্ধি পাবে, কারণ সরকার এই ধান ধান চাল সংগ্রহের জন্য ঘোষণা দিয়েছে, সেই অনুযায়ী এই ধান চাল সংগ্রহ শুরু হলেই এটার বাজার মূল্য বৃদ্ধি পাবে এবং কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবে, এটা আমি মনে করি। আর এই ধান চাল সংগ্রহের ক্ষেত্রে বিশেষ করে কৃষকদের কাছে ধান সংগ্রহের ক্ষেত্রে কৃষি বিভাগ খুবই সতর্ক রয়েছে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইতিমধ্যেই কৃষকদের তালিকা খাদ্য বিভাগকে দেওয়া হয়েছে। যেহেতু কৃষকদের কাছ থেকে অনলাইনে আবেদনের মাধ্যমে এই ধান সংগ্রহ করা হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে প্রকৃত কৃষকরা যাতে এটা দিতে পারবে বলে আমি মনে করি। এ ব্যাপারে কৃষি বিভাগ কৃষকদেরকে সর্বত সহযোগিতা করবে।